বাংলাদেশের সরকার পরিবর্তনের পর বারবার আক্রান্ত হচ্ছেন সেদেশের সংখ্যালঘু হিন্দুরা, এমনটাই দাবি।
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দয়া করে। বর্তমানে আমাদের দেশে নাকি হিন্দু যারা আছে তাদের উপর নাকি মুসলমানেরা অনেক অত্যাচার করতেছে। ইন্ডিয়ান একটা গণমাধ্যমের মাধ্যমে এই প্রচারণাগুলো এখন অ্যাভেলেবল প্রতিনিয়ত হইতেছে, প্রতিনিয়ত ইন্ডিয়াকে খেপাইতেছে, মানে কিছু অসাধু সাংবাদিকেরা খেপাইতেছে ইন্ডিয়াকে যে বাংলাদেশের মুসলমানেরা প্রতিনিয়ত বাংলাদেশের যে মুসলমানেরা বসবাস করতেছে, হিন্দুরা বসবাস করতেছে, তাদের উপরে নাকি মুসলমানেরা প্রতিনিয়ত নির্যাতন করতেছে, তাদের মুক্তি বা তাদের মন্দির ভাঙচুর করতেছে। এইসবগুলো নিয়ে নরেন্দ্র মোদীকে অনেকভাবে খেপাইতেছে। ঠিক আছে, এটা কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
বাংলাদেশের সরকার পরিবর্তনের পর বারবার আক্রান্ত হচ্ছেন সেদেশের সংখ্যালঘু হিন্দুরা, এমনটাই দাবি ভারতের। সেই দাবি যে একেবারেই অসত্য নয়, সেটা বাংলাদেশের সংবাদ মাধ্যম অথবা সামাজিক মাধ্যমের নানা ছবি এবং ভিডিও থেকে প্রমাণিত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেশ কয়েকবার বার্তা দিয়েছেন এই বিষয়ে। এমনকি তিনি আন্তর্জাতিক মহলেও বাংলাদেশ ইস্যু নিয়ে একই বক্তব্য রেখেছেন। বিষয়টি যে একেবারেই অমূলক নয়, সেটা এবার সামনে এলো। সর্বভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এবং ইন্ডিয়ান এক্সপ্রেস এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশের বর্তমান তদারকি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়ে দিলেন আসন্ন দুর্গাপুজোয় কি কি নিয়ম পালন করতে হবে, যা শুনলে আপনারও চক্ষু চড়ক গাছ হবে। বাংলাদেশের তদারকি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, আজান এবং নামাজের সময় যে কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে। আজান শুরুর পাঁচ মিনিট আগেই এগুলির ব্যবহার বন্ধ করে দিতে হবে। নামাজ শেষ হওয়া পর্যন্ত তা বন্ধ থাকবে।
আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা নিয়ন্ত্রণ রাখা মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে পাঁচ মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে।
তিনি আরও জানান, আসন্ন দুর্গাপুজো উপলক্ষে সম্প্রতি তিনি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠক করেন। সেখানেই তিনি এই প্রস্তাব দিয়েছেন। তার আরও দাবি, সেই বৈঠকে যারা উপস্থিত ছিলেন তারা এই নির্দেশ মেনে চলবেন বলে কথা জানিয়েছেন। আরও এক কদম এগিয়ে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, অনেক সময় দেখা যায় পুরোহিত না থাকলেও কেউ কেউ এসে ঢাক বা সাউন্ড সিস্টেম বাজিয়ে যান। এবার সেটা হবে না। এই নিয়ম লঙ্ঘন করলে পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
অনেক সময় দেখা যায় যে একটা বাদ্যযন্ত্র রেখে দিল, আজান হইতেছে, হয়তো বাদ্য ওই যান্ত্রিক ওখানে নাই বা অন্যজনে এসে একটা শুরু করে দিল। ওই ক্ষেত্রে ভাই আমাদের ক্ষেত্রে এরা সবাই আমাদেরকে এনশিওর করছে যে কোনো রকমের যেন এরকম কেউ করতে না পারে তার ব্যবস্থা গ্রহণ করবে।
বাংলাদেশ সরকারের তরফ থেকে দাবি করা হয়েছিল, হিন্দুদের ওপর আক্রমণ বন্ধ করার সব রকম প্রচেষ্টা হয়েছে, কড়া হাতে তা দমন করেছে প্রশাসন। কিন্তু হিন্দুদের সবচেয়ে বড় উৎসব তদারকি সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা যদি এই ধরনের নির্দেশ দেন, তাহলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা কতটা তা নিয়ে প্রশ্নচিহ্ন তুলে দিল। আরও জানা যাচ্ছে, বাংলাদেশ সরকার নামাজ এবং আজানের সময় মাইকে কীর্তন বাজানো নিষিদ্ধ করা হয়েছে। প্রসঙ্গত, শেখ হাসিনার পদত্যাগ এবং দেশত্যাগের পর বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণের সংখ্যা দিন দিন বাড়ছে। একটা হিসেব বলছে, এখনও পর্যন্ত বাংলাদেশে তিনশোরও বেশি পরিবারের ওপর হামলার ঘটনা ঘটেছে, দশটিরও বেশি হিন্দু মন্দির ভাঙচুর করা হয়েছে বা আগুন লাগানো হয়েছে। আরও বড় অভিযোগ হল, সে দেশে স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে হিন্দু শিক্ষক অধ্যাপকদের জোর করে পদত্যাগ করানো হচ্ছে। এখনও পর্যন্ত পঞ্চাশ জনের বেশি শিক্ষককে পদত্যাগ করতে বাধ্য করানো হয়েছে। এবার আজান চলাকালীন বা নামাজের সময় হিন্দু উৎসবের আচার অনুষ্ঠানেও বিধিনিষেধ আরোপ করা হলো। ফলে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের ধর্মনিরপেক্ষতার দাবি কতটা সত্যি সেটাই এখন প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেল। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
যাই হোক দাদা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা দেখার পর আপনাদের মাথায় কি আসছে? আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা মুসলমান, নামাজের সময় আমরা এটা করতেই পারি, এটার জন্য আমরা প্রতিবাদ করতেই পারি যে নামাজের যে সময়টা পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট যে সময়টা আছে, এই সময়টা তোমরা গান বাজনা বা ঢোল ডাব্বা এগুলো পিটানো বন্ধ রাখতে পারো। এটা আমাদের দাবি, আমরা রাখতেই পারি। এটা দিয়ে এটা দিয়ে আমরা আমরা হিন্দুদের কোনো রকমের ক্ষতি করতেছি না, ঠিক আছে? যাই হোক দাদা, ভিডিওটাকে বেশি করে শেয়ার করবেন আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন। আর কথাগুলো কতটুকু ভালো লাগছে বা খারাপ লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।